শরীরে যত রাগ আছে জোরে জোরে মার, জোরে।
আরে অবস্থা, ঘুম থেকে উঠা দেখি আমার পরে উঠতে শুধু বক্সিং এর ভিডিও, জিমের ভিডিও এগুলাই।
আর গলা মরে লাগতেছে।
কি করবো?
এই যে
Mamun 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 Mamun.
হ্যাঁ, আরে আমি কি পারি
Boxing এর কিন্তু এইভাবে রিদম দেয়।
এদিকে? হ্যাঁ হ্যাঁ,
বক্সিং এর যে যার বক্তা এইভাবে Mamun Mamun.
ওই দুটো অনেক ওয়েট, অনেক অনেক, আমার চেয়ে মনে বারো বেশি।
আরে 5 কেজি
এটা
হ্যাঁ, এইটা তোর কোনো ই না।
কয়েকদিন পর আবার হাতে নিছি, অনেকদিন পর। আরে শালার ভিতরে এইটা আগে মাঝে কষ্ট হইতে করতে পারতাম না।
আপনার উঠার মধ্যে শর্ট দেওয়া ঠিক আছে, আর এখন খাইছে
তো এই হচ্ছে, ঠিক আছে, আবার শুরু করছে।
নিয়ে যাবো।
Let's try.
এই বুকে মার, বুকে মার,
মামা আমার বুক মুখ যদি মেরে আমি যদি মেরে দেখি
মার বুকে মার,
আর গলা মরে লাগতেছে।
মার পিঠে মার।
ব্যাগে মারেন।
এবার কেমন লাগছে ভাই? মুখ ধরে মারেন না, শক্ত
তোর যত রাগ আছে, তোর যত রাগ আছে সব মিডিয়া লাগবে, এটা লাগবে মিডিয়া।
মিটা
শরীরে যত রাগ আছে জোরে জোরে মার, জোরে জোরে। মনে করবে এটা তো শত্রু,
আমার বসে দেবো তো, সে দেবো না, পারবো না।
ভাই, আমি যদি শিখি এটা,
এটা শিখে
হইতেছে তো।
আমি যদি এটা শিখি তাহলে ঠিক আছে, আমার যার যার উপরে জিদ আছে, যাকে এতদিন মাফ করে দিছি, তাকে অবস্থা খারাপ হয়ে যাবে।
আপনারা কমেন্ট মাস লাইক করেন ছাগল এখানে। ও এই
আরে ভাই আমার আমি এদিকে
ধরো ভাই, ধরো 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 ধরো।
তুই আমার মারবি, আমি বলছি যে আমার মারবি।
আমি আরে মারতাম সত্যি কথা।
মামা
ওরে
দেখ ভাই লাগেনি, দেখ ব্যথা পাইনি, ব্যথা পাইনি।
আস্তে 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 এনে আস্তে। এই মুখে দাদা তার ওমা আর আমি
উড়ে যাও কে তুমি, দাঁড়াও ওই জায়গায় আমার, ওই জায়গায় রেডি।
আস্তে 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 ওরে
ওই তোর দেখি আমার একটা ভালো না না বুকে না, বুকে না, সমস্যা।
তোর বুকে মার, আর বুকে মার,
হ্যাঁ সমস্যা, আপনি মানে
রেডি।
মার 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 মার
বেড়াটা না,
আপনি একটা মারেন না
না,
ও বেহুশ হয়ে যাবো।
আমি এ তো ই করে ওই দিকে, আমি একটু কই একটা
তোমার পিঠে মারে, পিঠটা মারতে না না আমরা পিঠে মারে না, হাতে হাতে ঠিক আছে।
এই এমনি উঠা।
চলবে চলবে,
বেটার বেটার একটু বেটার।
যাই যাই।
আপনি বলেন আপনি আবার বলে দেন, আমি
তো প্র্যাকটিস করতেছে মামুনে, অনেক সুন্দর প্র্যাকটিস করতেছে, নিউ যদিও।
সপ্তাহে একবার দুইবার বক্সিং করতাম মানে ওনার কাছে। ওই উনি ওটাতে শিখাইতো 1 2 1 2 3 4 এরকম ভাবে বেসিকটা। তখনই মনে করেন যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতাম যে মারামারি করতেছি, ঘুমের মধ্যে এটা মারতেছি, তারা মারতেছি, ঘুষি মেরে মারলেন, সেটা করছি, সেটা করছি। আরে অবস্থা, ঘুম থেকে উঠেও দেখি কি আমার পরে শুধু বক্সিং এর ভিডিও, জিমের ভিডিও এগুলাই।